সুধী দর্শকবৃন্দ, গানের বর্ণমালা থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা দাদরা তাল সম্বন্ধে জানব। দাদরা তাল কত মাত্রা, কোথায় সোম, কোথায় ফাঁক, কত কত ছন্দে বিভক্ত, সব আমরা বিবরণ দেব এবং তার সারগাম আমরা বাজিয়ে দেখাব। তো তোমার নাম কি একটু জোরে বলো তো?
আমার নাম প্রতীতি রায় মেধা।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো? জোরে। হুম,
আমি civil aviation school and college.
আমরা শুনলাম আমাদের এই ছোট্ট বন্ধুটির কথা। ও civil aviation school and college, Dhaka. এখন আমি আপনাদের বলবো দাদরা তাল ছয় মাত্রা। দাদরা তাল ছয় মাত্রা। আমরা ছয় মাত্রাটা দেখব কিভাবে দাদরা তাল তবলার বাণীতেও বলা যাবে এবং ক্রমবাচক সংখ্যা দিয়েও বলা যাবে। ক্রমবাচক সংখ্যা মানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবেও দেখানো যাবে। প্রথমে তাহলে আমরা দেখি যে দাদরা তালটা কত মাত্রা, কত ভাগে বিভক্ত। আমি হাততালির মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেব। তো সোম অনেকে অনেকভাবে, অনেক টিচার অনেকে দেখায় সোম ফাঁক, অনেকে যার যার মতো করে শেখায়। আমি সোমটাকে ধরবো এটা এবং ফাঁকটাকে ধরবো এটা। এখন ছয়টা মাত্রা কিভাবে আসে আমি দেখাই। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখন আমি হাততালির মাধ্যমে আপনাদের দেখালাম। এখানে দুটা জিনিস আছে। যখন আমরা সোমটা আর ফাঁকটা বলবো তখন আমরা সোম আর ফাঁকে একটু জোরে বলবো। যেমন এক এবং চারে দাদরা তালে একে সোম এবং চারে ফাঁক। সেহেতু আমি আবার দেখাচ্ছি, একে আমরা জোরে বলবো এবং চারে আমরা জোরে বলবো। এরকম ভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তুমি পারো, দেখাও তো আমাকে একটু, দেখাইতে পারবা? তোমার সাথে বলি।
এক এক দুই এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
আবার, আবার, হ্যাঁ, আপনারা দেখতে পেলেন যে আমাদের এই ছোট্ট বন্ধুটি সুন্দরভাবে দেখালো, প্রথমে একটু ভুল হয়েছে, এভাবে এভাবে, কারণ আমরা ভুল থেকে শিখি, তো এভাবে এভাবে আমরা চেষ্টা করব। এখন আমরা দাদরা তালের একটা স্বরলিপি আমরা শুনবো। পারো তুমি দাদরা তালের স্বরলিপি একটা শোনাও তুমি।
সা রে গা রে সা রে গা মা গা রে গা মা পা মা গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি সা নি ধা নি সা রে সা নি সা রে গা রে সা গা রে সা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা মা গা মা পা মা গা রে গা মা গা রে সা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা।
সুধী দর্শকবৃন্দ, আপনারা এইমাত্র শুনলেন দাদরা তালের সারগাম। দাদরা তালের সারগাম অনেক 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 রয়েছে, কারণ এটা ওলট পালট ভাবে এর নিয়ম রেখে আমরা যদি সারগামগুলো বলি তাহলে অনেক অনেক হাজার হাজার সারগাম করা যাবে। সো এই পর্যন্ত আমাদের শেষ করছি আমাদের এই পর্বটি। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।